আসসালামু আলাইকুম। আজকে করলার একটি রেসিপি করব। করলা দিয়ে তো ভাজি খেয়ে থাকি বা রান্নাও খেতে, কিন্তু আজকের রেসিপিটা একটু অন্যরকম। তো প্রথমে করলাগুলোকে এরকম গোল গোল করে কেটে এর বিচি ছাড়িয়ে নিয়েছি। তারপর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর অল্প লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিব। করলার সাথে হলুদ আর লবণ খুব ভালো করে মাখিয়ে একটা জায়গায় ঢেকে রেখে দেব। তারপর লাগবে হচ্ছে এখানে কিছু রুই মাছের ডিম। রুই মাছের ডিমের সাথে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, ভাজা জিরার গুঁড়ো, লবণ অল্প অল্প করে সব মশলা দিয়ে ডিমের সাথে মাখিয়ে নিব। খুব ভালো করে ডিমের সাথে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। এখন এরপর চলে যাব মূল রান্নাতে। প্রথমে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি সেই হলুদ লবণ মাখা করলাগুলো দিয়ে দিব। একটা একটা করে সবগুলো করলা আমি বিছিয়ে দিব। করলাগুলো দিয়ে দেওয়ার পরে এই সময় চুলার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। তেল গরম আছে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, কেননা এটা মাছের ডিম, এটা কিন্তু ছিটে আসবে গায়ে। তো এভাবে করে আমি সবগুলো করলার ফাঁকার ভিতরে ডিমগুলো দিয়ে দিলাম। একটু বেশি করে উঁচু উঁচু করে ডিমগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটাকে ঢেকে রান্না করব। প্রায় 5 মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। আসলে রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো। তো যখন একটা সাইড এরকম উঁচু হয়ে ফুলে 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 যাবে তখন আমি এটাকে উল্টিয়ে আবার ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পরে উঠে ওই সাইডটাকেও আবার ভেজে নিব। এভাবে দুইটা সাইড লাল লাল করে ভেজে নিলেই আমার করলা ভাজাটা হয়ে যাবে। আর এর মধ্যে ডিমটা তো সিদ্ধ হয়েই গেছে, করলাটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। করলাটা একদম নরম হয়ে যাবে, কেননা করলাটাকে আগে আমরা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এইভাবে করে সবগুলো করলা ভাজা হয়ে গেছে। আর ডিমটা যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন আমরা উঠিয়ে নিব। এভাবেও কিন্তু ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে এরকম ডিম করলা ভাজাটাও কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, আমি এটাকে আরেকটু মজা করার জন্য আরেকটু রান্না করে নেব। তো সেই ভাজা ডিমের মধ্যে আমি এখানে কিছু আলু সিদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে এখন তেলে ভেজে নেব। যেহেতু সিদ্ধ করা আছে ভাজতে বেশি সময় লাগবে না। দুইটা সাইড একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন এটাকে আবার উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে এখানে অল্প তেল দিয়ে দিলাম আর এর মধ্যে জিরা আর শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা বড় কোয়া রসুন, কুচি করা রসুনটাও দিয়ে দেবো। এখন পেঁয়াজ রসুন একটু এটার মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু লালচে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে আমরা আর হলুদের গুঁড়া ইউজ করবো না, শুধু ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়ো ইউজ করবো। এখন ধনিয়া আর লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে সে ভাজা করলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে প্রায় 3-4 মিনিট নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে সে ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে।
ভাজা আলুগুলো দিয়ে এখন খুব ভালো করে করলা আলু একটু মিশিয়ে রান্না করতে হবে প্রায় 3-4 মিনিট। 3-4 মিনিটের মধ্যে একেবারে মশলাগুলো আলু আর করলার সাথে একেবারে লেগে লেগে আসবে আর তেল ছেড়ে আসবে। এই যে এরকম হবে, এরকম হয়ে এরকম ভাজা ভাজা হয়ে গেলেই এটাকে নামিয়ে নেবেন। এটা খেতে কিন্তু মানে ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। যারা করলা খেতে চায় না তাদের তো ভালো লাগবে, আর যারা করলা খায় তাদের জন্য একটা মানে খুব ভালো লাগার একটা রেসিপি। গরম ভাতের সাথে বানিয়ে নিতে পারেন। আর যারা আলুটা খেতে চান না তারা ইচ্ছে করলে আলুটাকে স্কিপ করে ডিম দিয়ে এভাবে করে রান্না করে নিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা রেসিপি, খেতে খুব ভালো লাগে, ছোটো বড় সবাই খেয়ে নেবে। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন।